ঘরে যদি দুইটা আলু থাকে আর এক কাপ ময়দা থাকে তাহলে মজাদার নাস্তাটা আপনিও বানিয়ে নিতে পারবেন। আজকে দুইটা রুটি দিয়ে দুইটা আলু দিয়ে দুই রকম নাস্তা বানাবো। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আসলাম। সকালে বা বিকালে ছোট বড় সবাই পছন্দ করে এমন একটা নাস্তা লয়ে আসলাম। প্রথমে এক কাপ আটা লয়ে নিলাম, তার ভিতরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর অল্প একটু তেল দিয়ে শুকনো উপকরণটি ভালোভাবে মিশিয়ে নেব। তারপর অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডো তৈরি হয়ে গেলে ওইদিকে দুইটা আলু ছিলে সিদ্ধ বসায় দিছি। আলুটি ডোটা আমার তৈরি হয়ে গেছে। খুব সুন্দরভাবে ডোটা তৈরি করা হয়ে গেল। এর অল্প অল্প পানি দিবেন, একবারে পানি দিলে ডোটা সুন্দর মতন হয় না। এখন এটাকে সাইডে রেখে দিব ভালোভাবে। সাইডে রেখে দিয়ে দুইটা আলু সিদ্ধ হয়ে গেছে। এখন আলুটি একটা ওইটার সাহায্যে এখন চিকন চিকন করে নিব, যাইতে কোনো গুটি গুটি না থাকে সেই কারণে এইটার সাহায্য করে নিব। আপনারা চাইলে হাতের সাহায্যেও করতে পারবেন খুব ভালোভাবে, যাইতে গুটি গুটি না থাকে। দেখেন খুব সুন্দর হয়ে গেছে। এর ভিতরে দিয়ে দিব দুই চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া এক চামচ, মরিচের গুঁড়া এক চামচ, ধনিয়ার গুঁড়া এক চামচ। ধনিয়া পাতা দিলে ধনিয়ার গুঁড়া দিতে হবে না। তারপর দিব আদা রসুন বাটা হাফ চামচ আর দিয়ে দিব হাফ চামচ কাঁচামরিচ বাটা। দিয়ে সব কিছু ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নেব। মাখিয়ে এক সাইডে রেখে দিব। এখন কায়দাকে ভালোভাবে ডলে ভালোভাবে ডলে দুই ভাগ করে নেব। খুব সুন্দর করে ডলতে হবে কায়দা, যাইতে খুব সহজে রুটিটা হয়ে যায়। দুই ভাগ করে নিলাম। এখন একটা রুটি সুন্দরভাবে দুইটা রুটি বেলে নেব। দেখেন রুটি বেলা হয়ে গেছে, পাতলাও না মোটাও না, এমনভাবে রুটিটি বেলতে হবে।
দেখেন পাতলাও না মোটাও না। এখন আলুর মিশ্রণটা সব পুরাটাই এই জায়গা দিয়ে দিব। দিয়ে হাতের সাহায্যে খুব সুন্দর করে সব সাইডে দিয়ে মাখিয়ে দেব, যাতে কোনো সাইডে বাকি না থাকে, এমনভাবে মাখাইতে হবে। রুটিটা কিন্তু পাতলাও হবে না মোটাও হবে না, এমনভাবে বানাইতে হবে খুব সুন্দর করে। এই দেখেন পাতলাও না মোটাও না, এমনভাবে কতটুকু বোঝা যাইতেছে বুঝে নিন। দেখেন পুরোটাই মাখালে হয়ে গেছে। এখন উপরে এই রুটিটা দিয়ে দেব। আমার একটু ভুল হয়েছিল, এই জায়গায় রুটিটা দেওয়ার পর বেলান দিয়ে একটু বেলে নেবেন, তাহলে পুরোপুরি মিশে যাবে আলুর সাথে। তা না হলে দুইটা রুটি আলগা হয়ে যায়, সাইড দিয়ে গাড়ি লেগে থাকে কিন্তু মাঝখানে ডালগা হয়ে যায়। ভালো এইভাবে দিয়ে তারপরে একটু হালকাভাবে বেলান দিয়ে একটু দিয়ে দিবেন, তাহলে বেশি ভালো হয়, ফুচকা জানা। তাহলে তা না হলে কাটার সময় ফুচকা যাওয়ার সম্ভাবনা থাকে। এখন চারটি কেটে নিব, চারো সাইড দিয়ে কেটে নিব, একটা গোল চার সাইড দিয়ে খুব সুন্দর করে কেটে নেব। একটা ছুরির সাহায্যে কেটে নেব। দেখেন আমি কিভাবে কাটতাছি, ঠিক এইভাবেই কাটতাছি, কাটবেন। এডি এই চারখানে দেওয়া যে কেটে নিলাম, এডি পালায় দেবো না, এডি দিয়ে একটা নাস্তা বানাবো গোল করে, আর এই নাস্তাটা বানাবো ফুলের মতো করে। এই দুই রকম নাস্তা হয়ে গেল, দুইটা রুটি দিয়ে দুইটা আলু দিয়ে। সাইডের দিয়ে একরকম আর মাঝখানে দিয়ে একরকম। ছোটো বড় সবাই পছন্দ করে, কারণ ছোট ছোট তো তার জন্য খুবই সুন্দরভাবে সবাই পছন্দ করে। আমি যেভাবে কাটতেছি ঠিক এইভাবে কাটবেন। আমি একটু করতেছি না, পুরোটাই আপনার আমি দেখাই দিতেছি, এইভাবেই ঠিক করবেন। দেখছেন যদি বেলান দিয়ে দিয়ে দিতাম তাহলে আপনি ছুটে যাবেন, নাহলে তাহলে খুব সুন্দর হইতো। এখন বেলাইন দিয়ে দিছি না কারণে ফুচকে যাইতেছে। আপনারা অবশ্যই বেলাইন দিয়ে একটু ডলে দিবেন উপর সাইডে দিয়ে। এর পরবর্তীতে আমি এবার যখন ফুল বানাই তখন হাতের সাহায্যে মিলিয়ে দিছি, কিন্তু এই ভুলটা আপনারা করবেন না।
দেখেন আমি কেমনে উঠাইয়া তারপর ফুলটা বানাইতেছি, ঠিক আপনারাও এইভাবে উঠাইয়া তারপর দেখেন খুব সুন্দর মতনই ফুলটা বানাইল হয়ে গেছে, খুব সুন্দর ফুল। এমনভাবে সব কয়টাই আমি বানায় নেব। দেখছেন কত সুন্দর ফুল হয়ে গেছে। এখন একটা কড়াই বসায় দেব। কড়াইটা বসায় তেলটা গরম হলে এটার ভিতরে দিয়ে দিব ফুলগুলা যেটি বানায় রাখছি নাস্তা, এগুলো খুব সুন্দরভাবে দিয়ে দিব। দেখেন সব কয়টা বানাইছি যে কতটা সুন্দর হয়েছে। এইভাবে আপনারাও চাইলে বানাইতে পারবেন আমার ভিডিও দেখে। দেখেন আমি সব কয়টাই তেলে দিয়ে দিচ্ছি। তেলটা একটু হালকা গরম হইতে দিয়ে দিবেন, বেশি গরম হলে তাহলে পুড়ে যায়। উল্টায় পাল্টায় খুব সুন্দর করে ভাজতে হবে। এখন দেখেন আমি এক পিঠ এগুলো উল্টায় দিলাম। দেখেন এখন আরও কিছুক্ষণ অপেক্ষা করলাম, ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেলে এখন তেলটা নিয়ে একটা টিস্যুর মাঝে তুলবো, তুলে নিব সব কয়টা। তুলে নেওয়ার পর এটি তুলে নেওয়ার পর আরও যেটি বাকি আছে এইগুলোও সুন্দর মতনে মুচমুচি করে সুন্দর কালার এনে ভালোভাবে ভাজে নেব। দেখেন সব কয়টা ভালো হয়ে গেছে। এই দেখেন গোল করেও বানায় নিছে, আবার ছোটো ছোটো করেও দেখেন খুব সুন্দর মতন। ছোটরা সবাই পছন্দ করে এমন ফুল ফুল কালারিং নাস্তা দিলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।